হৃদরোগে আক্রান্ত হয়ে আচমকায় মৃত্যুর কোলে ঢলে পড়লেন মুনমুন সেনের স্বামী। কলকাতাতেই মৃত্যু হলো তার নিজ বাসভবনে। বন্ধুরা, ত্রিপুরার রাজ পরিবারের সন্তান ভরত দেব বর্মন। উনিশশো আটাত্তর সালে বিয়ে হয়েছিল মুনমুন সেনের সঙ্গে। হঠাৎই তাকে হারিয়ে শোকের ছায়া মুনমুন সেনের পরিবারে। সুচিত্রা সেনের জামাই ভরত দেব বর্মনের মৃত্যুকালে বয়স হয়েছিল পঁচাত্তর ঊর্ধ্বে। পরিবার সূত্রের খবর, হৃদরোগে আক্রান্ত হয়ে মঙ্গলবার সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। সংবাদ মাধ্যমের তরফ থেকে রাইমার সঙ্গে যোগাযোগ করা হলে মৃত্যুর খবর শিলমোহর বসিয়েছেন অভিনেত্রী। তিনি শুটিং এর কারণে জয়পুরে ছিলেন। বাবার প্রয়াণের খবর পাওয়া মাত্রই তড়িঘড়ি কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন রাইমা সেন। জানা যাচ্ছে, সকালে আচমকাই তিনি অসুস্থ বোধ করতে শুরু করেন। তড়িঘড়ি তাকে ঢাকুরিয়ার বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়া শুরু হয়। খবর দেওয়া হয় অ্যাম্বুলেন্সকেও। তবে অ্যাম্বুলেন্স আসার আগেই সব শেষ। বাবাকে হারালেন মুনমুন সেনের দুই কন্যা রাইমা আর রিয়া। রইল আমাদের তরফ থেকে গভীর সমবেদনা।